আমি তোমাদের শর্টকাট লিখে দিতে পারতাম, শর্টকাট আমি ডিরেক্ট বসে একটা ম্যাথ তুলে দিয়ে দিতে পারতাম, এরকম সবাই দেয়, বাট আমি একটু ভিন্ন ধারা আর কি। সো যেহেতু তোমাদের একটু শিখাবো, শেখানোর জন্য আসি, সেহেতু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হোপফুলি you R well. বোর্ডের মধ্যে লেখা দেখতেই পাচ্ছ আজকে যে বিপ্লব ভাইয়ের ট্রিক্স আলোচনা করবো সেটা হলো গুলি তক্তার শর্টকাট ট্রিক্স। তো এই ভিডিওটা আবার বলে দিচ্ছি, এই ভিডিওটা যারা দেখছো, যদি এসএসসি লেভেলে হয়ে দেখো তোমার এসএসসি বন্ধুকে মেনশন দিবা অথবা শেয়ার দিবা, hsc হয়ে থাকলে hsc বন্ধুকে মেনশন দিবা অথবা শেয়ার দিবা, এবং অলসো অ্যাডমিশন ক্যান্ডিডেট, তুমি যদি অ্যাডমিশন ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলেও কিন্তু শেয়ার দিতে ভুলবা না। তো আজকের টপিকসটা থাকবে গুলি ও তক্তার শর্টকাট ট্রিক্স। শর্টকাট ট্রিক্স আমরা সবাই মুখস্থ করে ফেলি, সেটা আমরা মানি, বুঝি বা না বুঝেও আমরা মুখস্থ করে ফেলি। তো আমার যে শর্টকাট ট্রিক্সটা আমি একটু ধারাগুলো চেঞ্জ করি, ধারাগুলো চেঞ্জ করি বলতে কি, আমি তোমাদের চেষ্টা করি যে ওই শর্টকাটটা কিভাবে আসছে তার ব্যাকগ্রাউন্ডটাও তোমাদের সাথে শেয়ার করার। তো এইরকমই আজকের এই যে গুলি এবং তক্তার শর্টকাট, এইটার ব্যাকগ্রাউন্ডও তোমাদের সাথে নিয়ে আলোচনা করবো এবং একটা শর্টকাট ফর্ম আমি দাঁড় করিয়ে দিব। বুঝতে পারছি? গুলি এবং তক্তার শর্টকাট বলতে কি, যেমন একটা তক্তার মধ্যে দিয়ে গুলি প্রবেশ করার পর তার বেগ হারাইলো বা বেগ হ্রাস পাইলো, এইগুলো, এবং এগুলো দেখা যায় অনেক বইতে আনসার গুলো ভুল দিছে। স্পেশালি যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো তোমরা ফেস করছো। এটা হলো তোমাদের ফিজিক্স প্রথম পত্রের তৃতীয় অধ্যায় গতি, বা এসএসসি তেও আসে hsc তেও আসে, হোয়াটএভার। তো সামগ্রিক বিষয় বলে নিয়েই আজকের এই শর্টকাট ট্রিক্সটা, এবং হ্যাশট্যাগ বিপ্লব ভাইয়া শর্টকাট ট্রিক্স, এই হ্যাশট্যাগ যদি তোমরা ইউজ করো তাহলে আরো মেনি ট্রিক্স পাইবা বা এই প্লে লিস্টও তোমরা দেখতে পারো। তো চলুন আজকে আমরা মূল ভিডিওটা শুরু করি। তো আমরা যদি হোয়াইট বোর্ডে দেখি, এখানে আমি একটা প্রবলেম স্টেটমেন্ট লিখছি। প্রবলেমটা হলো একটি তক্তার মধ্যে ইউ বেগে গতিশীল কোনো বুলেট এস পরিমাণ প্রবেশ করার ফলে তার বেগ এন অংশ হয়, তার বেগ এন অংশ হয় বা এন গুণ হয়। আচ্ছা, বুলেটটি আর কতটুকু প্রবেশ করতে পারবে? এই ধরনের প্রবলেম স্টেটমেন্ট আমরা দেখি যে তক্তা, একটা তক্তার মধ্যে দিয়ে বা তোমার দেখতে পারো যে মাটির ইয়ের মধ্যে দিয়ে, এই ধরনের বিভিন্ন প্রবলেম স্টেটমেন্টের সাথে আমরা ফেস করছি। সো এখানে ভ্যালু এইগুলা দেয়া থাকে, যেমন ইউ বেগ দেয়া থাকে বা অনেক সময় এস এর মান দেয়া থাকে, এন এর মান দেয়া থাকে, এত গুণ হয়েছে বা এত গুণ হ্রাস পাইছে, এইরকম দেয়া থাকে। সো আমি এখানে যেহেতু শর্টকাটটা কিভাবে আসছে তার পটভূমিটাই দেখাইবো, তাইলে চলুন আমরা তার পটভূমিটাই দেখার ট্রাই করি। তো এই প্রবলেম স্টেটমেন্টের সাথে যদি আমি একটা তক্তা ড্র করি, সাপোজ ধরো, ওকে, এই তক্তার পুরুত্ব ধরলাম আমি এইটা, পুরুত্ব বলতে কতটুকু মোটা আর কি। তাহলে এইখানের মধ্যে ধরো এতটুকু প্রবেশ করছে, এই যে এস পরিমাণ প্রবেশ করছে, তাহলে এই যে এস পরিমাণ কত বেগে ভাই? ভি বেগে, এই যে ভি বেগে, সরি ভি না, ইউ বেগে এস পরিমাণ প্রবেশ করছে। অর্থাৎ এইটাকে আমি যদি পয়েন্ট দিই এ পয়েন্ট, এটাকে দিলাম আমি বি পয়েন্ট, তাহলে এ বির দূরত্ব দেওয়া আছে আমাদের এস, এবং এই বি পয়েন্টে এতে ছিল কিন্তু ইউ বেগ, এবং বি পয়েন্টে গিয়ে কি হয়েছে, বেগ এন অংশ হয়েছে, বেগ এন অংশ হয়েছে। তার মানে বি পয়েন্টের বেগটা কি হবে, বেগ হয়েছে বলছে, তাহলে এটাকে ধরে নিলাম ভি, ভি সমান হলো এন এই যেমন তোমাকে বলতে পারে এক চতুর্থাংশ, এক তৃতীয়াংশ, এইগুলা বলতে পারে। ওকে, বেগ এত অংশ হয়েছে, এখানে কিন্তু হারায় বলে নাই, এত অংশ হারায় বলে নাই, এত অংশ হয়, তার মানে ভি এর ভ্যালু হলো এন ইউ। একটু বুঝতে পারছি। এখন বলছে আর কতটুকু অংশ প্রবেশ করবে, আর কতটুকু অংশ প্রবেশ করবে, ধরে নিলাম আরো এক্স পরিমাণ প্রবেশ করবে, এক্স পরিমাণ প্রবেশ করবে, ধরলাম সি, এক্স পরিমাণ প্রবেশ করবে, তাইলে আরো এক্স পরিমাণ প্রবেশ করবে মানে কি ওই সি পয়েন্টে গিয়ে তার শেষ বেগটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তাহলে বিসিটা হবে জিরো। এবং বিসি অংশের ক্ষেত্রে আদি বেগটা হলো, বিসি অংশের ক্ষেত্রে আদি বেগটা হলো ইউবি। একটু বুঝলাম। আচ্ছা, যেহেতু একই তক্তার মধ্যে আছে, এই ধরনের কেসের ক্ষেত্রে মনে রাখবা যে ত্বরণটা সেম থাকবে, এই ধরনের কেসের ক্ষেত্রে ত্বরণটা সেম থাকবে। তাহলে এখানে আমরা দুইটা স্টেপ পাইলাম, একটা হলো এবি অংশের স্টেপ আর একটা হলো বিসি অংশের স্টেপ। আমাদের রেজাল্টটা বের হবে বিসি অংশ থেকে। তো ফার্স্ট অফ অল আমরা এবি অংশটা ইউজ করে আমরা কি করব, আমরা এখান থেকে ত্বরণ বা মন্দনটা আমরা ফাইন্ড আউট করবো। তাহলে চলুন আমরা এবি অংশের পার্টটা নিয়ে আলোচনা করি। এবি অংশ আমি তোমাদের শর্টকাট লিখে দিতে পারতাম, শর্টকাট আমি ডিরেক্ট বসিয়ে একটা ম্যাথ তুলে দিয়ে দিতে পারতাম, এরকম সবাই দেয়, বাট আমি একটু ভিন্ন ধারা দেখি। সো যেহেতু তোমাদের একটু শেখানোর জন্য আসছি, সেহেতু আর ছোট্ট একটা প্ল্যাটফর্ম চিলেকোঠার পাঠশালা, তো সেহেতু বন্ধুদের সাথে একটু শেয়ার টিয়ার করে প্ল্যাটফর্মটাকেও একটু বড় করে দিব। তোমাদের উৎসাহ আইলে আরো এই ধরনের বিভিন্ন ট্রিক্স পাইবা তোমরা এবং এইভাবে ডিটেলস সহ পাইবা। ওকে, তাহলে এবি অংশ, তাহলে এবি অংশ তো আমাদের এবি অংশের ইউ তো are you আছে, ইউ. আচ্ছা, আর এবি অংশের ক্ষেত্রে ভি সমান আমরা লিখতে পারি এন you, fine. আচ্ছা, এবং সরণ তো আমাদের এই আছে এস, তাহলে এখন আমরা বের করবো এ, এটা আমরা জানি আর এস তো দেই এস। ওকে, তাহলে আমরা জানি কি V square is equal U square plus 2as। Okay, তাহলে এখান থেকে আমরা যদি 2as কে রাখি, তাহলে এখানে লেখা যায় V square minus U square, বা আমরা লিখতে পারি এ সমান লিখতে পারি V square minus U square by হইল আমাদের 2s। আচ্ছা, এখন দেখো ভি স্কোয়ার, ভি স্কোয়ারের ভ্যালু লিখতে পারি কি আমরা এন ইউ, তাহলে এখানে লিখতে পারি n square U square minus U square by হলো 2s। আর আলটিমেটলি আমরা এ সমান কি লিখতে পারি, এ সমান লিখতে পারি n square minus 1 U square by 2s। তাহলে কিন্তু আমরা কার ভ্যালু পেয়ে গেলাম ভাই, আমরা কিন্তু এর ভ্যালু পেয়ে গেলাম। এই এটা কিন্তু আবার বিসি অংশের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারবো, এই এটা বিসি অংশের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারবো। তাহলে চলো এখন আমরা বিসি অংশ যাই, বিসি অংশ, তাহলে বিসি অংশের ক্ষেত্রে যদি যাই, তাহলে বিসি অংশের ক্ষেত্রে ইউ বলতে কত আছে, বিসি অংশের ক্ষেত্রে ইউ বলতে আছে আমাদের এন ইউ, এবং বিসি অংশের ক্ষেত্রে ভি বলতে আছে 0, কারণ বলছিলাম যে এক্স পরিমাণ যায়, এক্স পরিমাণ যাওয়ার পর আর গেল না কেন, কারণ তার বেগটা শেষ হয়ে গেছে। ওকে, বেগটা শেষ হয়ে গেছে। আচ্ছা, এখন এক্সটা আমরা বের করবো, এক্স সমান হোয়াট? আর এ তো আমাদের দেই আছে, তাহলে সেম ফর্মুলা ইউজ করো, সেম ফর্মুলা। তাহলে ভিসি স্কোয়ার সমান লিখতে পারি UB square plus 2ax। এখন আর এস ইউজ করবো না, কারণ এখন সরণ বলতে আমরা ধরছি কি এক্স কে ধরছি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 2x সমান লিখতে পারি BC square minus UB square. Fine, লিখলাম। এখন বিসি ভ্যালু কত? বিসি ভ্যালু হয় 0, তাহলে আমরা এখানে আলটিমেটলি এখানে থাকে কি মাইনাস ইউবি স্কোয়ার, কোনো সমস্যা নেই। ওকে ফাইন, তাহলে এক্স সমান আমরা লিখতে পারি মাইনাস ইউবি স্কোয়ার বাই হইল 2a, minus UB square by হইল 2a। Fine, এখন এর ভ্যালু কিন্তু আমরা এটা পাইছি, এটা এখন আমরা টুস করে বসিয়ে দিব, মাইনাস থাকুক, আচ্ছা মাইনাস থাকুক। এখন 2s এর ভ্যালু কত পাইছি আমরা? দেখো 2 আছে, এর ভ্যালু পাইছি আমরা n square minus 1 u square by হইল 2s। তাহলে আমি এর ভ্যালুটা বসিয়ে দিই, এর ভ্যালুটা পাইছি আমরা দেখো যে n square minus 1 u square by হইল আমাদের 2s, এর ভ্যালুটা আমরা পাইলাম। ফাইন, এই 2 এই 2 বাদ চলে যাবে, আর UB square, UV square, UV এর ভ্যালু কত জানি আমরা? ইউবি এর ভ্যালু জানি আমরা n u, তাহলে এটাকে যদি বসাই তাহলে আসবে n square u square, n square u square. এখন দেখো এই n, এই u আর এই u square কি ক্যান্সেল আউট, ক্যান্সেল আউট। তাহলে x সমান কি দাঁড়ালো? x সমান আমাদের দাঁড়ালো মাইনাস, x সমান আমাদের দাঁড়ালো মাইনাস n square. আচ্ছা এই এসটা, এইখানে একটা এস ছিল, এই এসটাকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে এটা চলে আসবে এস বাই হলো n square minus 1। এই হলো আমাদের শর্টকাট, এই হইলো আমাদের শর্টকাট যে x is equal লিখতে পারি মাইনাস n square s by হলো n square minus 1। এখানে কি বলছে, এখানে আবার বলে দেই, বেগ এত অংশ হইছে, এখানে কিন্তু হ্রাস পায় বা বৃদ্ধি পায় এই ধরনের কোনো টার্ম ছিল না, বোঝা গেল? এই ধরনের কোনো টার্ম ছিল না। আর এস কি? এস হলো কতটুকু প্রথমে কতটুকু প্রবেশ করছিল, প্রথমে কতটুকু প্রবেশ করছিল সেটা হলো আমাদের এস। হোপফুলি আমি আমার জায়গা থেকে ক্লিয়ার করতে পারছি। এখন দেখো তোমাদের মনে হইতে পারে এখানে মাইনাস আসছে, সো এই মাইনাসটাকে কিভাবে সরিয়ে দিব? তাহলে চলুন আমরা এই মাইনাসটাকে একটু সরিয়ে ফেলি। আর অনেকে বলতে পারে যে সরণ তো নেগেটিভ হয় না, ঠিক আছে, মানে সরণ বলতে এখানে তো দূরত্বটা বুঝেছে, দূরত্বটা নেগেটিভ হয়েছে। অ্যাকচুয়ালি এখানে নেগেটিভও আসতো না যদি ভ্যালুগুলো তুমি সঠিক ভ্যালুটা ইনপুট দিতা। এখানে যদি বলতো যেমন ধরো এন এর ভ্যালু এক চতুর্থাংশ হয়, তাহলে এন এর মান কত হইতো 1/4। এটা এখানে বসাও, এন এর মান 1/4 বসাও, দেখবা এইটার টোটাল মান আসবে কি পজিটিভই চলে আসবে। কারণ দেখো 1/4 স্কোয়ার মানে হলো 1/16, 1/16 কিন্তু 1 এর চেয়ে কি ছোট ভ্যালু, তাহলে ছোট থেকে বড়টা বিয়োগ করলে এই টার্মটা আসবে নেগেটিভ, তখন এই নেগেটিভ এবং এই নেগেটিভে কি হয়ে যাবে, ক্যান্সেল আউট হয়ে যাবে। তো আমরা এইটুকু বুঝতে পারছি, হোপফুলি বুঝতে পারছি। এখন তোমাকে যদি পরীক্ষায় দিয়ে দিই যে ধরো 20 ms inverse 1 বেগে, আচ্ছা আমি লিখে দিই তোমাদের, হ্যাঁ এটার টার্ম যদি আমরা বুঝে যাই তাহলে আমি লিখে দিই তো আমি শর্টকাটটা কি দেখছিলাম, আমরা পাইছিলাম এরকম, বেগ যদি এন অংশ হয় তাহলে এক্স মানে আর প্রবেশ করবে, সেটা হলো minus n square s by হলো এন স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে প্রশ্নটা কিরকম হইতে পারে? প্রশ্নটা হইতে পারে যেমন ধরো কোয়েশ্চনটা হইতে পারে 20 ms inverse 1 বেগে একটি বুলেট ধরো 20 ms inverse 1 বেগে একটি বুলেট একটি নির্দিষ্ট পুরুত্বের তক্তার মধ্যে 20 সেন্টিমিটার প্রবেশ করায় বেগ চতুর্থাংশ হয়, বুলেটটি তক্তার মধ্যে না প্রবেশ করে। তাহলে দেখুন আমরা যে প্রশ্নটা লিখছি সেটা হলো 20 ms inverse 1 বেগে একটি বুলেট একটি নির্দিষ্ট পুরুত্বের তক্তার মধ্যে 20 সেন্টিমিটার প্রবেশ করায় বেগ এক চতুর্থাংশ হয়, বুলেটটি তক্তার মধ্যে আর কতটুকু প্রবেশ করতে পারবে? তার মানে এখানে কি এন এর ভ্যালু কত বলছে? এক চতুর্থাংশ। এন সমান হইলো আমাদের 1/4, ঠিক আছে। তারপরে আমাদের আদি বেগের কিন্তু কোনো কাজই লাগবে না, এটা ক্যান্সেল আউট, এটা প্রয়োজন নেই। এস দেওয়া আছে কত আমাদের 20 সেন্টিমিটার, এখন চাইলে তুমি সেন্টিমিটারও লিখতে পারো। ওকে, তাহলে এক্স, তাহলে ফর্মুলাতে বসে দিই, মাইনাস এন এর মান হইলো 1/4 স্কোয়ার ইন্টু 20 বাই হইলো 1/4 স্কোয়ার মাইনাস 1। এখন যদি আমরা করি সেটা আসবে মাইনাস 20/16, আর এইখানে আসবে 1/16 মাইনাস 1। এটা করুন, এটা করলেই দেখতে পারবেন যে এখানে মাইনাস একটা ভ্যালু আসবে, তাহলে ওই মাইনাস এবং ওই মাইনাস ক্যান্সেল আউট হয়ে যায়। তাহলে আমি করিয়ে দিই মাইনাস 20/16, এখানে আসবে মাইনাস 15/16। এই 16 এই 16 এই মাইনাস এই মাইনাস কাটা, তার মানে হইল 20/15, অর্থাৎ 4/3 মানে 1.33 সেন্টিমিটার। অর্থাৎ আর কতটুকু প্রবেশ করবে? আর প্রবেশ করবে 1.33 সেন্টিমিটার। হোপফুলি বুঝতে পারছো। এখন দেখো এই প্রশ্নটাতে একটু যদি চেঞ্জ দেয় তাহলে এই শর্টকাটটা আবার হবে না। কি চেঞ্জ? এখানে বলছে কি বেগ এক চতুর্থাংশ হয়। এখন যদি তোমাকে বলতো বেগ এক চতুর্থাংশ, বেগ এক চতুর্থাংশ হ্রাস পায়, তাহলে আর কতটুকু প্রবেশ করবে? তাহলে আর কতটুকু প্রবেশ করবে? তাহলে এই প্রশ্নটা রেখে যদি এখানে বলতো বেগ এক চতুর্থাংশ হ্রাস পায় তাহলে আর কতটুকু প্রবেশ করবে, তাহলে কি আমরা এই শর্টকাটটা ইউজ করতে পারতাম? অবভিয়াসলি না, কারণ এখানে এন এর পরিচয় ছিল বেগ এন অংশ যদি হয়। হোপফুলি বুঝাইতে পারছি। তো এটার আনসার কি হবে আশা করবো যে কমেন্টে ড্রপ করবা, এবং এটা শর্টকাটও কি হবে যদি এটা বুঝে থাকো তাহলে আশা রাখি যে এইটা শর্টকাট নিজেরা বের করতে পারবে। যদি না পারো তাহলে কমেন্টে বলবা, আমি এইটা শর্টকাটও দেখাই। তো ভালো থাকো এই পর্যন্ত। আর ভিডিওটা তোমাদের এসএসসি, hsc বা অ্যাডমিশন ক্যান্ডিডেট যে বন্ধু বান্ধব আছে সবাইকে মেনশন আর শেয়ার করে ছড়িয়ে দাও। ধন্যবাদ সবাইকে।